শুভ সকাল। সকাল এখন বাজে নয়টা।
রাত্রে যে আমি পেঁয়াজ কেটে রাখছিলাম সেটা এখন রান্না করতেছি। সকাল সকাল রান্না বসায় দিলাম। এটা এখন দেখতে মনে হইতেছে না কত, এটা একটু পরে অল্প হয়ে যাব। নতুন আলু দিয়া। আর পাশের চুলা আমি চা চড়াইছি, আর এখানে যে অল্প একটু আছে সেগুলো আবার দিয়ে দিব। আজকে নাস্তা বানাবো না, নিধির বাবা বললো যে আজকে তোমার নাস্তা বানানোর দরকার নাই, নাস্তা কিনে নিয়ে আসি। তো আমি বাঁচলাম, প্রতিদিন সকালে নাস্তা বানাইতে ভালো লাগে না। ও গেল নাস্তা আনতে, ওই জন্য চাটা চড়াই দিলাম। নাস্তা আয়সা জানি নাস্তা চা পায়। আর এই যে সকালে আমার টেবিলের এই অবস্থা, রাতে ডিম ডিম আবার নিধির বাবা রাতের বেলা ডিম নিয়ে আসছিল, ডিমটা রেখে দিই টেবিলটা। সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা আজ আজকে আবার নিধির বাবা নাস্তা কিনে নিয়ে আসলো। আসলে প্রতিদিন নাস্তা বানাইতে ভালো লাগে না, মাঝে মধ্যে কিন্তু কিনে খেতে মন্দ হয় না, তাই না? আমার কিন্তু আজকে এত ভালো লাগছে, কারণ সকালবেলা নাস্তা বানাতে হবে না। মানে প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠে নাস্তা বানাইতে বানাইতে মনে হয় আমি কাহিল হয়ে গেছি। সকালবেলা ঘুম থেকে উঠলেই আমার নাস্তা বানাতে হয়। আর এখন তো তাও কম, শ্বশুরবাড়ি থাকতে তো অনেক নাস্তা বানাইছি, তারপরও নাস্তা বানাইতে না এখন আর ভালো লাগে না। যাই হোক, এখন এই যে কিনা নাস্তাটা আনছে, এখন আমি আর নিধির বাবা বসে খাবো। আর মেয়েদের জন্য এখানে পরোটা আনছে। আমি কিন্তু কিনা পরোটা খাই না, আমি যদি খাই কখনো তাহলে কি তেলে ছাড়া যেটা পরোটা ভাজে সেটা আমার জন্য নিয়ে আসে। তো আমি আর নিধির বাবা খেয়ে নিয়েছি। এখন আবার নিধি ঘুম থেকে উঠলো, আবার নিধি নাস্তা খেয়ে নিচ্ছে। আর চুলায় আমি ডাল চড়াইছিলাম, এসে দেখি সব ডাল পড়ে চুলা পুরা নোংরা হয়ে গেছে। এই ডাল পড়ে গেলে আমার এত বিরক্ত লাগে, ডাল আর দুধ একটু চোখের আড়াল হইলেই চুলা একদম নষ্ট হয়ে যায়। আর চুলার উপরে কিছু পড়লে আমার খুবই বিরক্ত লাগে। তো দুপুরে রান্নার প্রস্তুতি শুরু করে দিলাম। গতকালকে রাত্রে বাইরে থেকে লাল শাক এনেছিলাম, দুই আটি দশ টাকা দিয়ে। সেই লাল শাকটা ভাজি করে নিলাম। লাল শাক ভাজি খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এখানে এই যে রান্না করছি হইল গিয়ে পেঁয়াজকলি ভাজি আলু দিয়ে রান্না করছি আর ভাত রান্না করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাটা চড়াই দেওয়ার চেষ্টা করি, তা না হলে হয় কি মানে রান্না অনেক দেরি হয়ে যায়। আর এখানে জলপাই দিয়ে ডাল রান্না করছি, জলপাইয়ের ডালটা কিন্তু ভালোই লাগে। তো সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না প্রস্তুতি শুরু করে দিলাম, কারণ সকালে নাস্তা বানাতে হয় নাই, এর জন্য রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর রান্না যদি নাস্তা বানাইতাম তাহলে কিন্তু আমার রান্নাটা দেরি হইতো। যাই হোক, এখানে পুঁই শাকের বিচি এনেছিলাম, কেউ এটা পুঁই ফল বলে, সেই পুঁই ফল দিয়ে সিলভার কাপ মাছ দিয়ে রান্না করব। সেদিন যে বাজারে গিয়েছিলাম, যারা আমার গত ভিডিও দেখেছেন দুই তিন দিন আগে, তারা দেখছেন আমি বাজার থেকে সিলভার কাপ মাছ এনেছিলাম। সেটা তো আর পুরোটাই খাই নাই, সেটা আবার ফ্রিজে ছিল, সেটা দিয়ে পুঁই ফল দিয়ে রান্না করব। সেদিন না খুবই মজা লাগছিল, তাই ভাবলাম যে আজকেও রান্না করি। এখানে পুঁই ফলটা দিয়ে ভালো করে মশলা দিয়ে তারপরে পানি দিয়ে দিলাম, তারপর এখন মাছ দিয়ে দিব। আর বিকালবেলা হঠাৎ হঠাৎ মামা বলল যে সবাইকে নাকি ইটালিয়ান পাস্তা খাওয়াবে, তো খালাতো বোন সবাইকে আসতে বলছে। তো আমরা সবাই মিলে বিকালে হই হুল্লা হবে, আনন্দ হবে, খুবই ভালো লাগে। আর আমরা বোনরা সব একসাথে হলে খুবই আনন্দ লাগে, গল্পে গল্পে কিভাবে সময় চলে যায়। আমি আগেও আপনাদের এই কথাটা বলেছি, আসলে আপনজনরা কাছে আসলে না সময় যে কিভাবে কেটে যায় বলাই যায় না। গল্প করতে করতে আমরা অনেক রকম গল্প বলি, যেমন ছোটোকালের গল্প বলি বা এখন আমরা কি করছি না করছি। আর আমার মামারা, আমার খালারা, আমার বোনরা সবাই কিন্তু আমরা যখন একসাথে হই তখন বোঝাই যায় না যে আমরা খালা কোনটা, বাস্তি কোনটা, মামা কোনটা, মানে আমরা সবাই একরকম এত হাসাহাসি করি, গল্প করি, আমাদের দিন কিন্তু এমনি কেটে যায়, মানে কখন যে সময় চলে যায়। তো সন্ধ্যার সময় সবাই আসবে, মামা আবার বললো যে পাস্তা কিনে নিয়ে আসবে, এখানে পাস্তা কিনতে পাওয়া যায় নাকি। আমি আবার বললাম যে সামনে দোকানে পাওয়া যায়, ওখানে যে আপনি নিয়ে আসেন। পরে মামা আবার দোকানে থেকে পাস্তা কিনে নিয়ে আসলো। তো এই যে আমার রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। এখন আমি রান্না করার শেষে দেখলাম ধনে পাতা নাই, তো আমি ফ্রোজেন করে যে ধনে পাতাটা রাখছিলাম সেটাই এখান থেকে দিয়ে দিলাম, কারণ এখন আবার দোকানে যাওয়ার ইচ্ছা আমার নাই। অবশ্য আমি ঘর থেকে বের হলেই না আমাদের সবজির দোকান সব কিছু, মুদি দোকান বলেন সব পাওয়া যায়। এর জন্য না আমাদের এলাকাটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে আমি চুলার সাইডে যে ময়লাগুলা ছিল, দাগ ছিল টাইলসের, সেগুলো সব কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ওই যে পাশে দেখছেন বেলচাটা নোংরা হয়ে গেছে, আসলে বেলচাটা পরিষ্কার করব, দেখি রান্না শেষ হইলে ভাবছি যে বেলচাটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আর বলতে বলতে কিন্তু আমার মাছের তরকারিটাও রান্না হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে এই যে পাস্তার জন্য মামা পাস্তা কিনে নিয়ে আসছে আর সস কিনে নিয়ে আসছে। তো উনি বলছিল যে ওইখানে টমেটো পিউরি পাওয়া যায়, ওই পিউরি দিয়ে নাকি খুব ভালো হয়। তো এখানে পাইলো না, হয়তো বড় সব প্রিন্স প্লাজায় ওখানে গেলে পাওয়া যেত, এখন কি ওইখানে যাওয়া সম্ভব না, তাই এই টমেটো সস দিয়ে সবাইকে রান্না করে খাওয়াবে। তো এটা আবার আমি আবার দেখছিলাম কি কি লাগে, তো মামাকে আবার বললাম যে কিভাবে রান্না করবেন, মামা আবার বলল যে যখন রান্না করব তখন দেখিস, খেতে অনেক মজা লাগে।
এখানে এটা আমার পাস্তার মশলা।
যাই হোক, এখানে আবার পাস্তার জন্য একটা মশলা বানাইলো মামা, আমি আবার ব্লেন্ডার করে দিলাম। এখানে আবার এই যে মামা রান্না করতেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ দিনগুলা ভালোই যাচ্ছে। গল্পের মাধ্যমে থাকলে না অনেক সময় দেখা যায় মানসিক ডিপ্রেশনটা থাকে না। অনেক সময় আমি অনেক রকম বেশি চিন্তা ভাবনা করি, মনটা বেশি একটা ভালো থাকে না।
মুরগির মাংসটা যখন কষাই করবো তখন ডাক দিবি, এমনি তো মুরগির মাংস তো যেমনি কথা আমি যেমনি কষাবো অমনি কষাবি না।
তো এখানে বোনরা আসার পর, মামারা আসার পর না কিভাবে যে দিনগুলা কেটে যাচ্ছে, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আর মন থেকেও না চিন্তা থাকলেও না মানে ওরকম একটা চিন্তাটা আসে না। যাই হোক, এখানে সবাই মিলে এখন আমরা পাস্তা খাবো। তো মামা আবার পাস্তা রান্না করছিল, আমি আবার একটু ভিডিও করতেছিলাম।
ওই লাইটারটা সরাই দেন, গরমে বাস্ট হয়।
তো এখানে এই যে মুরগিটা ভালো করে কষায় নিচ্ছে। তো ওইখানে আবার পরে পাস্তা দিয়ে দিবে। তো বড় একটা পাতিলে রান্না করতেছে, কারণ আমরা কিন্তু জনসংখ্যা অনেক, আমাদের কিন্তু মানে একসাথে হইলে অনেক মানুষ হই আর অনেক লাগে। এখানে দুইটা মুরগি দিয়ে পাস্তা রান্না করছে। আমি বলছিলাম যে দুইটা মুরগি দিয়ে আপনি পাস্তা রান্না করবেন? তো বললো, মামা বললে হ্যাঁ খাবি যেহেতু ভালো করেই খা। আমি আমার ননাসের কথা মনে পড়ে গেলো, আমার ননাসও এভাবে আসলে আমাদের রান্না করে খাওয়ায়। দুই আটি লাল শাক দিয়ে উনি আধা কেজি চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়ায়। আমরা যখন বলি যে আপামনি এত চিংড়ি মাছ, তো আমার ননাস বলে কি তোমরা খাও, কী হয়েছে আমি রান্না করি তোমরা খাও, সমস্যা কি। তো ওইটা না আমি আমার ননাসের কথা মনে পড়ে গেল। তো আমরা ননা আমার ননাসও যখন আসে বিদেশ থেকে তখন আমরা কিন্তু অনেক আনন্দ করি, ফ্যামিলির সবাই একসাথে হই, হই হুল্লা করি, রান্না বান্না করি, খাই, এত ভালো লাগে। আর এই যে দেখেন বলতে বলতে কিন্তু আমার আমাদের পাস্তাটা রান্না করা হয়ে গেছে। এখানে আবার মামা আবার মামার ঘরের জন্য ননস্টিকের ফ্রাই প্যান এনেছে। আমি গিয়েছিলাম কিনতে মামার সাথে, তো এটা আবার আমার খালাতো বোন খুলে দেখছে যে কেমন দেখি, তো আবার খুলে দেখছে ও নাকি কিনছে। তা বললো যে ছোট নাকি বড় একটু দেখি, তো বললো যে না বড়ই তো। তা আমি আবার বললাম যে দেখি আমি যদি আমি দেখি একটা আশা আছে আমার কিনা। তো এইগুলো আর কি অনেক দাম, তো এই জন্য কিনা হয় না। আর বাংলাদেশে এগুলো অনেক দাম। মামা বললো কি বিদেশে আরও মজবুত পাওয়া যায় আর দামও কম। অবশ্য বাংলাদেশি টাকায় সে একই পড়ে, তারপরেও জিনিসটা নাকি অনেক ভালো। আর এইটা কিন্তু ইউজ করতে করতে না কালো হয়ে যায়, দাগ হয়ে যায়। তো আমার খালাতো বোনও বললো যে এগুলা কোনো লাভ নেই, এই যে হ্যান্ডেলগুলা না একদম কালো হয়ে যায়। তো আমি অনেকেই দেখছি ইউজ করতে এগুলা অনেক কালো হয়ে যায়। অনেকে বলে যে এগুলা নাকি ইউজ করা জানে না, এই জন্য কালো হয়ে যায়। আসলে এগুলা ভুল ধারণা। আমি অনেক ব্লগ দেখছি, বিদেশেও দেখছি, যারা নাকি বিদেশে এগুলা ইউজ করে তারা কিন্তু একটু কালো হলে ফেলে দেয়। আর আমরা বাঙালিরা কি করি, আমরা কিন্তু কিছু ফেলতে চাই না, আমরা ওই কালোটাই ব্যবহার করি। তো কিছু করার নাই, কারণ অনেক দাম, এগুলা কিনতে গেলে অনেক দাম। এখন সবাই আমরা মিলে খেয়ে নিচ্ছি। আর এই যে পাতিল কিন্তু শেষ, সবাই মিলে খাওয়া দাওয়া করার পর আমি আবার আমার বোনের সাথে দুষ্টুমি করছিলাম যে তোর এই স্বাস্থ্য দেখলে কেউ বলবে তুই এই বড় পাতিলটা পুরা শেষ করছস। তো আবার হাসতেছিল। তো আমার মামা খালাতো বোন সবাই আমরা হাসাহাসি করতেছিলাম যে ও যদি এরকম একটা বড় পাতিল খাইতে পারতো তাহলে তো হয়েছিলই কাম। ওরে ও তো খাইতেই পারে না, অল্প অল্প খায়, আর ওর বাচ্চাগুলাও ছোট, ঘুমাইতে পারে না, ওর স্বাস্থ্যটা একদম শুকায় গেছে, আর প্রেশার সব সময় লো থাকে। আমরা সব সময় আমরা তিনও বোন ওকে অনেক বকাবকি করি যে একটু খা আর শরীরের দিকে একটু খেয়াল কর। তো ওরা যাওয়ার পরে আমার ঘরে এই অবস্থা। তো এখন আবার সব ঘর আমি পরিষ্কার করব। আমার একটা অভ্যাস কি জানেন, মেহমান আসুক আর যেই আসুক, আসার পর আমি কাজ রেখে দেই না। যাওয়ার সাথে সাথে আমি বিছনা টিছনা সব পরিষ্কার করে ঘর টর ঝাড়ু দিয়ে থালা বাসন ধুয়ে পরিষ্কার করে সব রেখে দেই, জানি সকালবেলা ঘুম থেকে উঠে আমার কোনো কিছু করতে না হয়। অবশ্য খালাতো বোনরা সব থালা বাসন সব ধুয়ে রেখে দিয়ে গেছে, কিছু কিছু ছিল সেগুলো আবার আমি ধুয়ে নিলাম। আর এই যেখানে টেবিলটাও নোংরা হয়ে গেছে, টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে এইভাবেই আমরা মেয়েরা যদি কাজ করি তাহলে কিন্তু সংসারের কাজ অনেক হালকা হয়ে যায়। আর আমি যখন আমার শ্বশুরবাড়ি ছিলাম তখনও আমি কিন্তু অনেক রান্না বান্না করে তারপরে বসে থাকতাম। অনেকে এসে বলতো যে কি ব্যাপার, তোর কি কোনো কাজ নাই, তোর এত তাড়াতাড়ি সে সারাদিন তো তোরা দেখি শুয়েই থাকিস। তো এখানেও না এই অবস্থা। তো আমার ফ্যামিলিরও এরকম মনে করে, কিন্তু আসলে আমি কাজ না তাড়াহুড়া করি, তো আমার আমার কাজ আমি অনেক সময় আসে না অনেকে ঢিলামি করে কাজ করে, সেটা আমি পছন্দ করি না। আমি মানে তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করি আর পরিষ্কার থাকার চেষ্টা করি। যাই হোক, এখানে বলতে বলতে কিন্তু আমি টেবিলটা পরিষ্কার করে নিলাম। আমি যদি কোনো জায়গায় বাইরেও যাই তখন আমি থালা বাসন বিছনা টিছনা সব ঝেড়ে রেখে যাওয়ার চেষ্টা করি, কারণ বাইরে থেকে এসে আমার কিছু করতে মন চায় না। আর এই যে দেখেন রান্নাঘরটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটা মুছে দিয়েছি, কারণ রান্নাঘরটা একটু আঠা আঠা হয়ে গেছিলো। আর এই ঘরটাও আমি ভালো করে ঝেড়ে নিয়েছি। আর ওইখানে খাটের উপরে দুইটা ব্যাগ, সেটাতে আবার পর্দা আছে।